ট্রেন থেকে নামলাম, শীত, প্রচুর শীত, মানে লাইভ করাটাও প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে এই শীতে। মানে হাতটা বাইরে আছে, যে কারণে ঠান্ডায় প্রচুর শীত লাগতেছে। দেখেন এই দিক দিয়ে একদম কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না,
আসসালামু আলাইকুম। আসলে দেখতেই পাচ্ছেন কোথায় আছি। এই ভাবছিলাম ঢাকা শহরে শীত নাই, তার কেমন একটা শীত হইব। এখন কথা বলতেছি, কথাই কিন্তু জড়তা বাইজে যাইতেছে।
প্রচুর শীত।
আসলে এদিকে আর দ্বিতীয় সমস্যা হচ্ছে এই সাইডটা, মানে রাজশাহীর দিকে ভ্যান ছাড়া অন্য কিছু যানবাহন নাই, যার কারণে এই ঠান্ডায় ভ্যানে সেদিকে যাওয়াটা খুব মুশকিল।
এটা ট্রেন রাস্তা দেখেন শেষ মাথা, আর
মানে ঢাকা শহরে এই কুয়াশা এখন বিলাসিতা, ঠিক আছে, ঢাকা শহরের মানুষের কাছে।
প্রচুর শীত। আপনারা বলেন যে এই সময়ে কি শীত খেজুরের গুড় হয় কিনা।
কোন দিক ভাই? এদিকে এদিক এদিকে যাই না, চিনেন কিনা?
এদিকে যাই, আরে এদিকে।
তাহলে আপনি কল দিয়ে এদিকে যাই।
এই দেখুন এদিকেও প্রচুর, মানে হাত ধরে রাখতে, মোবাইল ধরে রাখতে প্রচুর কষ্ট হচ্ছে, এত শীত পড়ছে। আর আপনারা বলেন যে আপনারা এই খেজুর গুড় কি উৎপাদন করেন। দেখেন, দেখলে আসলে বুঝতে পারবেন যে রস একদমই ঘন হয়ে আসতেছে আস্তে আস্তে, এখন যে রস পড়তেছে, এজন্য গুড় উৎপাদন করাটাও সহজ হয়ে যাচ্ছে। এই যে এই হচ্ছে আসলে শীতের আপডেট। ধন্যবাদ সকলকে যারা লাইভটি দেখছেন বা
শীতের আপডেট দেন। শীতের আপডেট কি?
শীত প্রচুর, এটাই আপডেট। মানে শীত বাড়ছে, গত সপ্তাহে তো এরকম শীত ছিল না।
যাই হোক।